আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শিল্পী বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan. তো আপনারা জানেন যে আমার কাছে আঙ্গুরের গাছ রয়েছে, ওটা হচ্ছে বাইকুনুর। তো বাইকুনুর আঙুর গাছে আমি ডাল প্রুনিং করেছিলাম প্রায় এক সপ্তাহ আগে। তো আমি বলেছিলাম যে ডরমেক্স আসবে, যেটা এই শীতের পরে ডরমেন্সি কাটানোর জন্য যে ডরমেক্স দেওয়া হয়, এটা দিলে আপনার তাড়াতাড়ি এই যে চোখগুলো থাকে আঙুর গাছের যে ডালের কাণ্ডতে আপনার চোখ বা চোখ থাকে, ঠিক আছে, বা বাট থাকে, সেই বাটগুলা তাড়াতাড়ি খুলে যাবে, মানে ফুল নিয়ে আপনার নতুন পাতা বেরোবে। তো সেই জন্য আমি নিয়েছি সেই ডরমেক্স এনেছি, মানে হাইড্রোজেন সাইনামাইট, ঠিক আছে। তো দেখুন এটা চলে এসেছে পার্সেল। তো এটা আমরা আনবক্সিং করবো আর কিভাবে লাগাবো সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা দেখতে থাকবেন। চলেন আপনাদেরকে দেখাই এটা কি রয়েছে, কিভাবে প্যাকিং করা হয়েছে আর কিভাবে আমরা এটা আঙুর গাছে এই যে বাড রয়েছে এটা আমরা দেবো। চলেন ভিডিওটা শুরু করি। তো এখানে রয়েছে ডরমেন্স, ঠিক আছে, ডরমেন্স রয়েছে মানে হাইড্রোজেন সায়ানামাইট। তো পার্সেলটা বেশ ভালোই করেছে, প্যাকিং করেছে, এটা এনেছি। তো আমার এখানে তিনশো টাকা মতো পড়েছে আনতে, মানে আমার একটি গাছে যতটুকু প্রয়োজন ততটুকু এনেছি। এখান থেকে আনবক্সিং করে দেওয়া হচ্ছে। তো ভালোই সিল করে পাঠিয়েছে। আমরা এখন এটা খুলে ফেলবো। আমরা এখানে কেটে নিয়েছি। তো আমরা এবার এটা খুলবো। একটা কটু রয়েছে আর একটা দেখুন শিশি রয়েছে আর একটা পেপার রয়েছে আর কি, রিসিপ্ট রয়েছে। তো এটা খুলি, চলেন এটা খুলি দেখাই ভিতরটা কিরকম। এতে কেমিক্যাল রয়েছে, তাই আমাদেরকে হ্যান্ড গ্লাভস পরতে হচ্ছে।
তো এটা খুলে নিই, তারপরে নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো এখানে দেখছেন হাইড্রোজেন সায়ানামাইড মানে ডরমেক্স রয়েছে, আর এখানে হচ্ছে রং রয়েছে, ঠিক আছে। তো এটা লাগবে আপনার একশো গ্রাম জলে, একশো গ্রাম জলে দেবো আমি এখানে পাঁচ গ্রাম দেবো মাত্র। তো আগে কোটিটা খুলে নিই, ঠিক আছে। এটা গ্লাভস পরতে হবে, নাহলে মুশকিল। তো এইখানে আমি জল নিয়েছি, এবার এই যে করে তুলবো আপনার ওই পাঁচ গ্রাম তুলবো আমি, দেশি জোগাড়, ঠিক আছে। এটা খুবই খতরনাক, তো সাবধানে দিতে হবে। দেখুন এইটুকু দিলাম, এইটুকুতে হয়ে যাবে। তো এবার এতে দেবো হালকা রং দেবো, মাত্র দুই টোপ দেবো, ব্যাস। হ্যাঁ, তো আপনারা দেখেন আস্তে আস্তে রংটা গুলে যাচ্ছে, গুলে গুলিয়ে নিই, তারপর আপনাদেরকে দেওয়া দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখছেন একটা তুলো নিয়েছি, নিজের জোগাড় তৈরি জোগাড় করেছি। এখন এই গ্লাসে, ছোট্ট গ্লাসে রয়েছে, আমরা এখন এটা সাবধানে যেসব মাঠ রয়েছে মাঠ ঠেকে রাখবো। তো এখন আলাদা করে ধরলেন যেসব চোখ রয়েছে আমরা ঠেকে দেবো এরকম করে, ঠিক আছে। এই দেখুন জাস্ট এরকম করে ঠেকে দিচ্ছি, এই দেখুন।
তাড়াতাড়ি এ থেকে পাতা এবং আঙুরের মোল নিয়ে বেরোবে, ঠিক আছে। লাগেনি, তারপরে কথা হচ্ছে। দেখুন ডরমেন্স হাইড্রোজেন সানমাইট, দেখুন কালারটা দেওয়ার পরে হালকা লাল মনে হচ্ছে। দেখুন তো যেখানে যেখানে এই যে চোখ রয়েছে, চোখ রয়েছে, তো সেইগুলাই দিয়ে দিলাম। এই দেখুন এইগুলো এইগুলো সব দিয়ে দিলাম চোখগুলো, ঠিক আছে, পুরোটা দিয়ে দিলাম। তো আশা করি তাড়াতাড়ি আপনার আঙুরের ফুল নিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে। তো পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়েছি, এখন দেখা যাক কয়দিনে বেড়াচ্ছে। তো বাইকুনুরের আঙুরের থোকা বা মূল নিয়ে বেরোবে, যখন ফুল নিয়ে বেরোবে তখন আপনাদেরকে আর একটা ভিডিওর মাধ্যমে দেখানো হবে, ঠিক আছে। আর এইখানে দেখুন বাড়তে হয়েছে, রং রয়েছে, আর এখানে হাইড্রোজেন সাইনামাইট আর ডরমেস, তো এইটুকু বেশি রয়েছে, এটা আমি এক জায়গায় রেখে দেবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর কোনো দর্শক যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলো ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।